টাকা টাকা আপনার কাছে থাকলেও সমস্যা, আপনার কাছে না থাকলেও সমস্যা। থাকলে কি সমস্যা? থাকলে সমস্যা হচ্ছে, আচ্ছা আগে বলি না থাকলে কি সমস্যা। না থাকলে সমস্যা হচ্ছে আপনার যে কাছের একবারে নিকট, ইভেন আপনার ঘরের লোক, সেটা হইতে পারে আপনার ঘরের ভাই বোন, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, আপনার মা বাবা আপনাকে চিনবে না। আপনার টাকা যদি না থাকে আপনাকে চিনবে না। আর টাকা থাকলে কি সমস্যা দেখেন, ধরেন আপনার কাছে অনেক টাকা হইছে, আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করছেন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার দূরের বন্ধু মহল হঠাৎ করে বলবে কি জানেন, দেখছোস ওর ঘরে কি ফার্নিচার, দেখছোস টিভি লাগাইছে, দেখছোস এসি লাগাইছে। আরে ভাই এত সমস্যা, কিন্তু টাকা এই কামান করার পিছনে আপনার যে কষ্টগুলি হইছে, দিন রাত আপনি দাঁড়ায় থাকতে থাকতে শ্রম দিতে দিতে যে কষ্টগুলো করছেন, আপনার পায়ের রগ দাঁড়ায় থাকতে থাকতে ফুলে গেছে। বেসিক্যালি আমার কথা যদি বলতে চাই, যে কোনো একটা জায়গায় জব কইরা 18 ঘন্টা আমার দাঁড়ায় থাকতে হয়েছে সিজন টাইমে। 18 ঘন্টা দাঁড়ায় থেকে আমার পায়ের রগ ফুলে গেছে। একদিন 18 ঘন্টা না ভাই, শুধু একদিন না, আপনার পুরা মাস ব্যাপী 18 ঘন্টা, 17 ঘন্টা, 16 ঘন্টাও ডিউটি দিয়ে পায়ের রগ ফুলে গেছে। ওই কষ্টের টাকা কামানোর পরে যখন বলবে দেখছোস ওর ঘরে ফ্রিজ লাগাইছে, দেখছোস ওর ঘরে এসি লাগাইছে, কি জানি কইরা ফেলছে, কারে জানি মাইরা টাকা ইনকাম করছে, তখনও কিন্তু কষ্টের। তো টাকাটা সবাই দেখে, কিন্তু এর পিছনে যে কষ্ট, এর পিছনে শ্রম, এটা কেউ দেখে না। সো সবার কথা বাদ দেন, আর পিছনে পিছনে যারা আপনার মারতে চায় ওগো কথাও বাদ দেন, টাকা কামান। জীবনে সব শেষে টাকাটাই মুখ্য, টাকাই মুখ্য।